হুম।
আমি চলে যাচ্ছি।
তারপরে থাকেন না?
না।
আচ্ছা, যাই হোক,
হুম।
আমি তো আপনাকে পাঠানো হয়েছিল আমার দরবার শরীফ থেকে।
হ্যাঁ।
আপনাকে এই মর্মে পাঠানো হয়েছিল যে আপনি তাকে সেফটি দিয়ে রাখবেন, তার জন্য কোনো সমস্যা না হয়।
হ্যাঁ। না হয়।
তো আপনি সেই সেফটিটা দিলেন না কেন?
বাবা শোনেন, আমি বললাম না যে আমার এ বাড়িতে নামাজ হয় না, তা আমি বললাম না যে আমার এ বাড়িতে নামাজ হয় না।
এই পাকে, এই পাকে, এই পাকে খারাপ পাকে। হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি রুগীর বাবার বাড়ি রুগী চলে গেল।
হ্যাঁ
যাওয়ার পরে আবার বললো না যে আমার, আমি বললাম না যে আমার আবার রুগীটার উপরে কিছুটা আক্রমণ করতে চাইছে
লাইট দাও রে, লাইট দাও।
হ্যাঁ
বলে তাদের গ্রেপ্তার করলাম না। তারপরে রাতে মানে রুগীর শাশুড়িকে আমি সালাম দিলাম, সে সালামের উত্তর ফিরে দিল না।
তাই আপনি হ্যাঁ
কয় এ বাড়িতে নামাজ হয় না, পাক বাড়ি বা অপূর্ব পাক বাড়ি, পাক বাড়িতে গেলেন এখন কি নাটক শুরু হলো আমাকে বলে।
হুম
আমি সালাম দিলাম, আমার সাথে সালামের উত্তর ফিরে দিল না, না দিয়ে আমাকে আরো বকা দিল। সেজন্য আমার মন অনেক তেখ হয়ে গেছে, আমি এই রুগীর কাছে থাকবো না।
বুঝছি। মানে আপনি অভিমান করছেন আর কি।
আমি না, আমি কিসের অভিমান করবো?
হ্যাঁ,
আমি সালাম দিছি, আমি বাবা শোনেন, আমি মাওলানা না,
ওই আপনাকে আপনার উপরে রাগ করছে দেখে আপনি গালি দিছে বা বকা দিছে দেখে আপনি অভিমান করছেন।
চলে আসছি। আমার যে দেবা রুগী, রুগীর স্বামীর বাড়িতে আছে।
তো যাই হোক, তো এখন কি করা যাবে? এর সমস্যা কি হয়েছে আবার?
এখন বাবা শোনেন, সমস্যা অনেকভাবে সমস্যা। 3 দিন হলো বলতিছে, 2 দিন আগে বলছে যে আমার পেট ব্যথা করে, পেট ব্যথা করে, ঠিক আছে পেট ব্যথা করে। আবার বলছিল যে হলো তাবিজটা কই, তাবিজটা খুলে থিবার করছি, খুলে থুছে 9 মাসে।
হুম
তা 9 মাসে 3 দিন পর খুলে থুছে, ঠিক আছে খুলে থুবার বলছে, খুলে থুছে, রুগী তো তাই করছে তাই না, খুলে থুছে, পেট ব্যথা করে, কারো কারো এমনি পেট ব্যথা করে, করে না।
হুম হুম হুম
তার রুগী সারাটা রাত গেল পেট ব্যথা করছিল, সকাল থেকে আর নাই।
হুম।
না থাকার পর আমি কিন্তু খোঁজ পাত্তা নেই, আমি যে চলে আসছি দেখি বেদায় রুগীর কাছে যে আমি খোঁজ পাত্তা নেই না, তাও কোনো কথা না।
আচ্ছা, খোঁজ নেন
পরে আমি খোঁজ নেওয়ার পরে দেখলাম যে রুগীর আবার সমস্যা, বুঝছে
কি সমস্যা হয়েছে আবার?
বাবা, যে রুগীর আগের মতন তা আমি সেফটি দিলাম, রুকুর সময় সেফটি দিলাম যে ঠিক আছে, আমার রুগীর তাহলে ক্ষতি করা যাবে না, এই টাইমে ওক সুযোগ দিলে রুগী কাল খুঁজে পাওয়া যাবে না।
হুম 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 হুম।
আমি খুব বুঝি না, কিন্তু আমি সালাম দেই, রুগীর শাশুড়িরা কেউ সালামের উত্তর ফিরে দেয় না।
আচ্ছা,
কি আমি কি ওদের কাছে কি একবারে ছোট হয়ে থাকবো?
কি করা যাবে সেটা বলেন।
কি করা যাবে?
আসসালামু আলাইকুম। কি করা যায়
কি করা যায় সেটা আপনি বলেন কিছু।
সেটা আমি শুনতে চাচ্ছি, কি করা যায়?
রুগীর কাছে এখন থাকা যায়?
হুম।
তা আপনি আজকের পর থেকে রোগীর সাথে থাকবেন।
আমি
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আমি থাকলেও বাড়িতে থাকবো না,
কোন নাম্বারে পাঠাইছেন? আচ্ছা দাঁড়ান, চেক করতেছি,
বুঝতে পারছেন বাবা?
কয় টাকা?
5 মিনিট পরে ফোন। কত টাকা?
কোথায় থাকবেন আপনি?
৫,০০০?
কোথায় থাকবেন? ওই বাড়িতে থাকবেন না? কোথায় থাকতে ইচ্ছুক আপনি বলেন?
কয় টাকা পাঠাইছেন?
বাবা শোনেন, আমি সালাম দেই, রুগী শাশুড়ি সালামের উত্তর ফিরিয়ে দেয় না,
৫,০০০ আসলে কত?
হুম
আবার মুক্তারি করিয়ে মানে কি মনে মনে যা কয় আমি তো বুঝি,
হুম হুম
আচ্ছা, ওনাকে জিজ্ঞেস করে ফোন দেন।
বুঝি না?
হুম।
বোঝার কারণে তো আমি রুগীর কাছ থেকে চলে আসছি
৫,০০০।
আচ্ছা, এখন আপনি রুগীর কাছে যাবেন কিন্তু ওই বাড়িতে যাবেন না, অন্য কোথাও যাবেন।
না। রুগী যদি কারো বাদ যা থাকে তাহলে আমি যাব,
ও
বুঝতে পারছেন?
ওইটা কি সম্ভব?
হ্যাঁ,
একটা মেয়েকে যখন বিয়ে দিয়ে দেওয়া হয় তার স্বামীর বাড়িতে থাকবে, এটাই তো নিয়ম না?
রুগীর নিয়ম থাকলেও তার শাশুড়ির তাহলে ভালো হতে হবে।
শাশুড়ি ভালো হতে হবে নাকি? শাশুড়ি হলো মা সমতুল্য একজন ব্যক্তি। এখন মা শত খারাপ হলেও সে মা, সে কিন্তু তার সন্তানকে এত কষ্ট করে লালন পালন করেছে, বড় করছে।
মা সমস্যা। মাই তো আমি কি বুঝি না?
এখন তার সন্তানের বউয়ের হাতের রান্না যদি না খেতে পারে, তার চেয়ে কষ্টের বা দুঃখের বিষয়টা কি?
রান্না খাবে রুগী তো আর কোনো সমস্যা করে না।
সমস্যা করে না, আমরা জানি রুগী সমস্যা করে না, তবে মানুষের একটু সমস্যা থাকে না, হাতের পাঁচটা গুলি কি সমান?
না, হাজার থাকলেও আমি যে সালাম দেই, সালামের উত্তরটা ফিরিয়ে দিতে হয় না?
কিছু টাকা দিতে পারবেন?
এই আল্লাহর বান্দা না
তা তো অবশ্যই।
তাহলে?
যাই হোক, আপনাকে একটু স্যাক্রিফাইস করে নিতে হবে। কি করবেন এখন?
আসসালামু আলাইকুম।
আপনাকে একটু স্যাক্রিফাইস করে নিতে হবে, মানায় নিতে হবে।
আচ্ছা লাস্টে আচ্ছা লাস্টে কল করেন।
মনে করেন যে আমাদের দলভুক্ত নয়, দলের বাহিরে।
হুম
ভাইজান, আমাদের মোবাইলে তো আপনি এক বছর বেশি টাকা দেন না।
ধরেন ও মনে করেন যে আপনার আমাদের দলে না, দলের বাহিরে,
আজকে সারাদিনে কয়েকজনের টাকা দিচ্ছে হিসাব ছাড়া,
হুম
সেক্ষেত্রে আমাদেরকে স্যাক্রিফাইস করে নিতে হবে না?
বুঝছো? কে কখন এজন্য কি কোনো।
নিতে হবে।